কিছু জিনিস যা আমাদের জীবনে কিন্তু আক্ষেপ তৈরি করে। আজ যাকে ভালোবাসি, কাল দেখি হঠাৎ সে পাল্টে গেল। মনে প্রশ্ন উঠল, কেন হঠাৎ এরম পাল্টে গেল? যে ফুল আজ ফুটছে কাল সেটা ঝরে যায়। আজ যা আছে কাল সেটা থাকবে এমন তো কোনো কথা নেই। পরিবর্তনশীল জগৎ। বুদ্ধিমান মানুষও কিন্তু জীবনে ভুল করে পস্তায়। জ্ঞানী মানুষ না খেতে পেয়েও মরে যায়। আবার যে ধনী সেও হঠাৎ ভিখিরিও হয়ে যায়। পরিবর্তনকে মেনে নেওয়া দরকার। শুধু আক্ষেপ করলেই চলবে না। প্রত্যেকটা কাজের পেছনে যথেষ্ট কারণ থাকে, আর সেই কারণগুলোই কিন্তু আমাদের জীবনে ঘটে। তাই পরিবর্তনকে মেনে নিলে আক্ষেপ করার জায়গা থাকে না। আক্ষেপ শুধু যন্ত্রণার সৃষ্টি করে, আর পরিবর্তনকে যদি আমরা মেনে নিতে পারি তাহলে কিন্তু আমাদের মনের ভেতরে সেই যন্ত্রণাটা সৃষ্টি হবে না।